দল, মত বা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশের একজন সাধারণ মানুষ বা একজন সাধারণ নাগরিক হিসাবে দুটি কথা বলার জন্য আপনাদের সামনে আসা। প্রথমেই আমার চ্যানেলের পক্ষ থেকে যারা দেখেন বা দেখছেন সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। পাশাপাশি দুটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে নির্বাচনের অনেকটা উৎসবমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এবং আমার মনে হয় যে ডিসেম্বরে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এরকম একটি সম্ভাবনা তৈরি হয়েছে। তো নির্বাচনের অনুষ্ঠিত হওয়ার জন্য নির্বাচনের যে যেটাকে বলে একটি সুন্দর মাঠ পর্যায়ের প্লেয়িং লেভেল বা সুন্দর পরিবেশ, সেই পরিবেশ পারিপার্শ্বিকতার বিরুদ্ধে কিন্তু এখনও কথা বলে যাচ্ছে এনসিপি, কথা বলে যাচ্ছে জামায়াতে ইসলাম বা আরও অন্যান্য সংগঠন। তো বাস্তবতা হচ্ছে যে নির্বাচন শুধু নির্বাচন নয়, একটি গ্রহণযোগ্য নির্বাচন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায় এরকম নির্বাচন, এবং যাতে করে এই প্রশ্ন নির্বাচন কখনোই প্রশ্নবিদ্ধ না হয়, এই ধরনের একটি নির্বাচন, একটি সরকার যদি বাংলাদেশে আসে নতুন করে, তাহলে আমার মনে হয় সকল সমস্যা একদিন ইনশাআল্লাহ তাআলা সমাধান হবার এবং মানুষ আজকে যে আতঙ্কে, মবের আতঙ্ক বা অতর্কিতভাবে পেছন থেকে কেউ এসে আঘাত করার আতঙ্ক, নানান আতঙ্কের যে ভয় ভীতি রাষ্ট্রে চলছে, সেইগুলো হয়তো আস্তে আস্তে দূর হয়ে যাবে। আইনশৃঙ্খলা বাহিনী শুরু থেকেই এই আমাদের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরেও আমরা দেখেছি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পর বাংলাদেশের পূর্বের ইতিহাস থেকে বলছি, মানুষ ভয়ে আতঙ্কে একেবারে মানে ঘর থেকে বেরোতো না এই সেনাবাহিনীর ভয়ে। কিন্তু এবার একটু ব্যতিক্রম দেখলাম, যখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো তখন আমরা কিছুটা স্বস্তিতে ছিলাম যে হয়তো দেশে একটি সুন্দর শান্তি বা বিশেষ করে নিরাপত্তার ব্যাপারটা 100% নিশ্চিত হবে। দুর্ভাগ্যজনক কারণে বলতে হয় যে সেনাবাহিনী হয়তো যে কোনো কারণেই হোক বা পরিবেশ পারিপার্শ্বিকতার কারণেই হোক এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা সেভাবে এস্টাবলিশ করতে পারেনি, পারেনি বলেই মব কন্টিনিউয়াসলি চলেই যাচ্ছে, এখনও অব্যাহত। তো জানি না নির্বাচনের পরিবেশ, নির্বাচনের তারিখ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত দেশের অবস্থা কীরকম হয় বা কীরকম থাকে, আর সেইগুলো নিয়ে আসলে আমাদের নির্বাচন কমিশনার বা আমাদের মাননীয় উপদেষ্টা কী সিদ্ধান্ত নেন, কারণ সিদ্ধান্ত পরিবর্তিত হচ্ছে।
কিন্তু বাস্তবতাটা হচ্ছে দেশের যে অবস্থা, দেশ যেভাবে যাচ্ছে বা এগোচ্ছে, আমরা সত্যিকার অর্থেই আন্তর্জাতিকভাবে যেমন নিজেদের দেশকে খাটো করে দিচ্ছি, তেমনি রাষ্ট্রীয়ভাবে দেশের ভেতরে চলছে নানান সমস্যা, প্রতিহিংসা পরায়ণতার সর্বোচ্চ লেভেল, একে অপরের বিরুদ্ধে কুৎসা রটানোর সর্বোচ্চ লেভেল, একে অপরের ক্ষতি করার সর্বোচ্চ লেভেল। আমার মনে হয়, আমার এই বয়সে আমি বা যখন থেকে বুঝি, এরকম ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশে কখনো হয়েছে বলে আমার জানা নেই। তারপরেও প্রকৃতির আল্লাহর সকল কিছু তো আল্লাহর ইচ্ছেতেই হয়, কোনো কিছু আল্লাহর ইচ্ছের বাইরে হয় না, এটি মেনে নিতে হবে। আল্লাহ চেয়েছিলেন বলেই এটি হয়েছে এবং আগামী দিনেই যদি আল্লাহ ভালো চান আমাদের, আমরা যদি আমাদের ভালো চাই, আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন, এটি বিশ্বাস করি মনে প্রাণে। আর আমি ব্যক্তিগত পক্ষ থেকে শুধু একটা কথাই বলি, দেখুন, বাংলাদেশে বিজ্ঞ রাজনীতিবিদ, বিজ্ঞ বুদ্ধিজীবীর অভাব নেই। টকশোতে গেলে দেখা যায় বুদ্ধিজীবীদের কথার ফুলছড়ি, আবার বিভিন্ন সোশ্যাল মিডিয়া যার যার চ্যানেলে অনেক কথা বলেন, অনেক কিছু হয়। তো জ্ঞান এমন এক জিনিস, প্রজ্ঞা এমন এক জিনিস, আসলে সকলকে সমভাবে আল্লাহ সেটি দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন তাকে জ্ঞান দেন। তো আমি মনে করি যে বাংলাদেশে এখন অনেক বুদ্ধিজীবী জ্ঞানী আছেন, দেশে বিদেশে সকল জায়গায়, এবং তারা যদি ইচ্ছে করেন সম্মিলিতভাবে সকল কিছু ভুলে, হিংসা প্রতিহিংসা বা জবরদস্তি, অন্যায়, জুলুম, ফ্যাসিজম বা টেরোরিজম যাই বলেন, সমস্ত কিছু থেকে যদি দেশটিকে মুক্ত করতে হয়, এই 18 কোটি মানুষকে মুক্ত করতে হয়, তাহলে ঐক্যের কোনো বিকল্প আছে বলে আমার মনে হয় না। দেখুন, এই জেনারেশন হয়তো কোনো না, প্রথমত কোটা আন্দোলন যে শুরু করেছিল, কোটা আন্দোলন থেকে এক দফায় আসছে, এর পেছনে জামাত বলছে জামাতের বিশাল ভূমিকা ছিল, হ্যাঁ থাকতেই পারে, বা অন্যান্য দলগুলো ছিল তাদেরও ভূমিকা ছিল, কিন্তু আম জনতারও ভূমিকা ছিল, সেটি ভুলে গেলে চলবে না। সকল শ্রেণীর মানুষের ভূমিকা ছিল এই অভ্যুত্থানে। তো এই অভ্যুত্থান বিপ্লব একটি দেশে খুব সহজে হয় না, 100 বছর, অনেক সময় 200 বছর লাগে একটি বিপ্লব বা একটি অভ্যুত্থান হওয়ার জন্য। কিন্তু বাংলাদেশে যেহেতু কোনো না কোনোভাবে সেটি হয়েছে, ভালোর জন্য হয়তো নিশ্চয়ই আমাদের ভুল ত্রুটি আছে, আমাদের মেনে নিতে হবে যে আমরা ভুলের ঊর্ধ্বে নই, আমরা ফেরেশতা নই, আমরা ভুল করতেই পারি, ভুল হওয়াটাই স্বাভাবিক। আর সেই ভুল থেকে আমাদের শিক্ষা নিয়ে দেশের জন্যে, দেশের মানুষের জন্যে, সমাজের জন্যে আমরা আন্তরিকতার সহিত কাজ করব, সে আশাবাদ ব্যক্ত করে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, দেশকে ভালোবাসুন, দেশ সকল কিছুর ঊর্ধ্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।